কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন টু এর প্রসেসর। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনএক্টিভ, ফ্যাক্টরি সিল প্যাক করা। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই পাবেন। আট একশো আঠাশ জিবি বাইশ হাজার টাকা, সুপার একটা অফার প্রাইজে দিলাম। আইকিউ জেড টেন এক্স আট একশো আঠাশ জিবি গ্লোবাল ভার্সন মাত্র বাইশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে আসলাম। খুবই কম সময়ের একটা ভিডিওতে আপনাদের ভালো দুইটা ব্র্যান্ডের সাথে পরিচয় করিয়ে দিব আজকে। যারা Unofficial Phone নিতে চান এবং আইকিউ লাভার আছেন, মটোরোলা লাভার আছেন, দুই ব্র্যান্ডের ফোন আজকে আমাদের সামনে আছে। এই দুই ব্র্যান্ডের ফোনের মধ্যে একেবারে লো রেঞ্জ এবং মিড রেঞ্জ, হাই রেঞ্জের যে ফোনগুলো আছে এগুলো সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। কি অফার চলতেছে, কেমন অফার চলতেছে, কেমন প্রাইসে চলতেছে বিস্তারিত আজকে জানতে পারবেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে। আর সোহাগ ইলেকট্রনিক্স থেকে আমাদের সাথে আছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনাদের অ্যাড্রেসটা সহজ করে বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, basement two, উনত্রিশ নাম্বার শপ। এক কথা বলতে পারেন ঢাকা কারণ বাজারের পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থান। মার্কেটে ঢুকে বেসমেন্ট টু উনত্রিশ নাম্বার শপে আসলেই বসুন্ধরা সিটি।
বসুন্ধরা সিটি আর সোহাগ ইলেকট্রনিক্স বাংলাদেশের সুনামধন্য একটা মোবাইল শপ। এই কয়টা ফোন দেখেই ভাববেন না যে তাদের কাছে অন্য ব্র্যান্ডের ফোন নাই, সকল অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনের সমারোহ কিন্তু তাদের কাছে থাকে। একেবারে ফ্ল্যাগশিপ ফোন থেকে লো রেঞ্জের ফোনগুলোও কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আজকে মূলত এই দুইটা ব্র্যান্ড নিয়ে সোহাগ ভাই আমরা জানাবো সবাইকে।
জি, নতুন নতুন বছরের ফার্স্ট ভিডিও মেবি, তাই না?
আইকিউ দেখাবেন আজকে। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ভিডিও, মাঝখানে তো অনেক ঝড়ঝাপটা গেল।
কারণ অনেক ঝামেলা গেছে, বলতে পারেন যে সবাই তো কম বেশি জানেন বিষয়টা। তো আজকে ফার্স্ট ভিডিও হচ্ছে, ইনশাল্লাহ ধাপে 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 চাইনিজ প্রোডাক্টের ভিডিওগুলো আসবে, আদার্স যে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আছে অ্যানাদার ব্র্যান্ডগুলোর, আস্তে আস্তে সব ব্র্যান্ডের ভিডিওগুলো হবে। তবে আজকে শুধু আইকিউ আর মোটো নিয়েই শুরু করতেছি ইনশাল্লাহ।
হুম হুম হুম
ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সরাসরি আমাদের সব ভিজিট করবেন বা চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি শপে চলে আসতে পারবেন। তো শুরুতে আজকে মোটো দিয়ে শুরু করব, যেহেতু মোটোর মধ্যে এটা একটা নতুন মডেল মোটো এইচ সেভেন্টি। এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন সেভেন জেনের প্রসেসর, সেভেন জেন ফোর। আর মোটোতে মূলত সবাই জানেন একটু ব্যাটারি এম্পিয়ারটা একটু কম থাকে, আর আদার্স কনফিগারেশন যেমন আউটলুকিং, ক্যামেরা, পারফরমেন্স অলরাউন্ডার বলতে পারেন। আর এটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, made in India, international global version. আর এটার আজকের অফার প্রাইজে পাচ্ছি আমরা মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকাতে, চল্লিশ হাজার পাঁচশো টাকাতে।
চল্লিশ হাজার পাঁচশো টাকা,
এছাড়া আমাদের কাছে পাচ্ছি মোটো জি নাইনটি সিক্স। এরপর পাচ্ছি আমরা মোটো জি ফিফটি সেভেন পাওয়ার। এটা হচ্ছে আপনার Qualcomm Snapdragon six S Gen four এর প্রসেসর, পাশাপাশি আমরা পাচ্ছি কি টার্বো চার্জার, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। আর যারা একটু বিগ ব্যাটারির মধ্যে একটা ডিভাইস পারচেস করতে চান তারা এটা লিস্টে রাখতে পারেন। বিশ হাজার টাকা ফিগারের মধ্যে মোটো জি ফিফটি সেভেন পাওয়ার, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকের অফার প্রাইজে পাচ্ছি আমরা কত? মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। যেহেতু আনঅফিসিয়াল ডিভাইস, সময়ের সময়ের ব্যবধানে কখনো প্রাইস পাঁচশো এক হাজার টাকা কমে, আবার কখনো পাঁচশো এক হাজার টাকা প্রাইস বাড়ে। সো আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন, এটা আপনাদের জন্য সুবিধা। এপাশে আমরা আরেকটা পাচ্ছি সিক্সটি সেভেন পাওয়ার, এখানে পাচ্ছি আমরা fifty seven power, sixty seven power, eighty six power, সব পাওয়ার নিয়ে আজকে খেলা হবে আর কি। হ্যাঁ, মোটো জি সিক্সটি সেভেন পাওয়ারও কিন্তু আপনার সেম ব্যাটারি এমপিআর, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি এবং তিরিশ ওয়াটের টার্বো চার্জিং আছে। এটাতে আছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন টু এর প্রসেসর এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজের সিপিইউ পাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ plus এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Two point four gigahertz, wow,
আজকে এটার অফার প্রাইজে পাচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি এইটটি সিক্স পাওয়ার, এটা তো ছয় হাজার সাতশো বিশ এমপিয়ারের ব্যাটারি, আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন।
একুশ হাজার পাঁচশো,
এটার মূল বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্স, আপনারা যেভাবে ইচ্ছে ওটাকে নির্দিষ্ট লিমিটের মধ্যে ব্যবহার করতে পারবেন। এবং এটারও আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকের অফার প্রাইজে পাচ্ছি মাত্র তেইশ হাজার চারশো নিরানব্বই টাকা।
তেইশ হাজার চারশো নিরানব্বই,
সময়ভেদী প্রাইস কম বেশি হতে পারে, যে যেখান থেকে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, basement two, উনত্রিশ নম্বর শপ। যারা সরাসরি শপ ভিজিট করতে না পারবেন তাদের জন্য বিকল্প অপশন হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। কুরিয়ার অফিসে বসে আপনারা প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। তো ভিউয়ার্স, নতুন মোটর মধ্যে নতুন চমক হিসেবে তো মোটো এজ সেভেন্টিটা পাচ্ছেনই, পাশাপাশি যারা রয়্যাল কাস্টমার আছেন, মানে রয়্যাল ইউজার আছেন, তারা আমি বলবো সিক্সটি প্রোটাই নেওয়ার জন্য। আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়তেছে মাত্র কত?
সিক্সটিন প্রো,
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়তেছে কত? একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনএক্টিভ, ফ্যাক্টরি সিল প্যাক করা। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাচ্ছেন আপনার দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। চাইলে আপনার হাতের ব্যবহৃত ফোনটি দিয়ে, পুরাতন ফোন দিয়ে, কথা বলতে পারেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নেওয়ার বিশাল সুযোগ সুবিধাটা পাচ্ছেন। এখানে পাচ্ছি সিক্সটি ফিউশন, খুব ডিমান্ডেবল একটা ডিভাইস মোটো সিক্সটি ফিউশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র সাতাইশ হাজার আটশো টাকাতে, মাত্র সাতাইশ হাজার আটশো টাকা।
মাত্র সাতাইশ হাজার আটশো,
এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়তেছে কত? তিরিশ হাজার পাঁচশো টাকাতে।
তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইস দিলাম।
ওকে
যারা একটু বাজেটের জন্য প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন না তাদের জন্য সুবর্ণ একটা অফার প্রাইসে নিয়ে আসলাম সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। ধামাকা অফার প্রাইসে চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকের নিশ্চয়তা পাচ্ছেন এবং দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি নিশ্চয়তাগুলো পাচ্ছেন।
ওকে,
এখানে পাচ্ছি মোটো এজ সিক্সটি, এটা হচ্ছে আপনার আজকে ধামাকা একটা অফার প্রাইজে পাবো। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে কত? মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওনলি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছি মোটো এজ সিক্সটি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং ফাইভ জি প্রসেসর।
হিউজ একটা স্টোরেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর
এছাড়া এপাশে আমরা আইকিউর কিছু ডিভাইস পাচ্ছি। এখানে পাচ্ছি আমরা আইকিউ ফিফটিন, এটা হচ্ছে আপনার চাইনিজ ভার্সন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম হুম
আজকের অফার প্রাইজে পাচ্ছি আমরা ছিয়াত্তর হাজার পাঁচশো। পাচ্ছেন অথেন্টিকের নিশ্চয়তা, ইনএক্টিভের নিশ্চয়তা, আর কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফের দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি তো আছেই। এখানে পাচ্ছি iQOO Z nine S pro, একটা old device, iQOO Z seven S, এটা old device, Z ten R, এটা নিউ ডিভাইস, এটা হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। একবারে বলতে পারেন যে একটা রেয়ার ডিভাইস, একবারে রেয়ার একটা ভেরিয়েন্ট, এটা অ্যাভেলেবেল নাই বললেই চলে। তবে জেড টেন এক্স হচ্ছে একটা demandable device, iQOO Z ten X Chinese version, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, মাত্র উনিশ হাজার টাকা।
হুম হুম হুম
আর যারা গ্লোবালটা নিতে চান আট একশো আঠাশ জিবি বাইশ হাজার টাকা, সুপার একটা অফার প্রাইজে দিলাম। আইকিউ জেড টেন এক্স আট একশো আঠাশ জিবি গ্লোবাল ভার্সন মাত্র বাইশ হাজার টাকা। এরপর পাচ্ছি আমরা iQOO Z ten turbo pro, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে কত?
হুম।
পঁয়ত্রিশ হাজার টাকা। আরো একশো টাকা প্রাইস ড্রপিং থাকতেছে, মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে সুপার অফার প্রাইস পাচ্ছেন। পাচ্ছেন আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করার সুবিধা। এছাড়াও আমাদের কাছে কিন্তু যে কোনো মডেলই অ্যাভেলেবেল পাবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আইকিউ এবং মোটর মোটামুটি একটা প্রাইস ধারণা দিলাম। সময়ের ব্যবধানে প্রাইস ওঠানামা করে, আপনারা যে যখনই আসবেন আসার আগে অবশ্যই ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন। শুধু মোটর আইকিউ যে আমাদের কাছে আছে এরকম না বিষয়টা, বাংলাদেশের যত চাহিদাফুল ব্র্যান্ড, চাহিদাফুল মডেল, অফিসিয়াল প্লাস আনঅফিসিয়াল যত ডিভাইসই আছে সব ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন। শুধু ডিসক্রিপশনের নাম্বারে ফোন দিয়ে সরাসরি শপে চলে আসতে পারবেন, আর না হয় আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে আপনার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সুবিধাগুলো পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। চাইলে আপনারা বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।